আমাদের সিউড়ি রবীন্দ্র সদন আজকে সুরাঙ্গন যে অনুশীলন কেন্দ্র আছে, আজকে তার বার্ষিক অনুষ্ঠান, এখানে এসছে আমরা, বিভিন্ন ব্যক্তিরা এসছে এখানে, গানের জগতের লোক এসছে, কবি জগতের লোক এসছে। তো আমাদের সংস্কৃতি জগৎটা বাঁচিয়ে রাখতে হবে। সব জায়গায় আমি অ্যাটেন্ড করি, আজকেও অ্যাটেন্ড করেছি, ঠিক আছে।
এটা আমাদের সুরাঙ্গনের অনুষ্ঠান। আর এই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পুরনো যে সমস্ত গানের মানুষের শোনার চর্চা শেষ হয়ে গেছে, তাদেরই আবার পুনর পুনর মানে পুনরাবৃত্তি করা, সে সমস্ত গানের পুরনো যত গান আছে সেগুলোকে আবার নতুনভাবে তুলে আবার গাওয়ার গাওয়ানো হচ্ছে আমাদের মতো ছোটোখাটো শিল্পীদের মাধ্যমে।
তা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এবং নতুন করে গাইতে পারছি, এটা খুবই ভালো।
এই প্রোগ্রাম প্রোগ্রামটা কখন থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, প্রোগ্রামটা শুরু হয়েছে আমাদের ঠিক সাড়ে পাঁচটায়, আর আশা করছি নটা সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যাবে। অনেকজন আছে, শিল্পী আছে মোটামুটি ত্রিশ জন, ত্রিশ জনের গান আপনি শুনতে পারবেন।
কত শিল্পী এসেছে? তা আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। গান বাজনা মানুষ তো আমরা, গান বাজনা থাকলে তো ভালোই লাগে। আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য, অনুষ্ঠান দেখার জন্য। দেখে যাবেন অনুষ্ঠান সবাই মিলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভেন্দু মণ্ডল।